কয়েকদিন ধরে নতুন একটা রেসিপি ট্রাই করার চিন্তা ভাবনা করছিলাম। আজকে সবকিছু জোগাড়যন্ত্র করে ফেলেছি, মানে রান্নার জন্য যা যা লাগবে এর জন্য চিন্তা করেছি রান্নাটা আজকেই করে ফেলবো। শুরুতে দেখে কি কিছুটা আন্দাজ করতে পারছেন? আচ্ছা, আর একটু দেখতে থাকেন, নিজেরাই বুঝতে পারবেন। এই রান্নাটার জন্য লাগবে একটু বড় সাইজের গরুর মাংস, চর্বিযুক্ত মাংস হলে বেশি ভালো হয়। হ্যাঁ, আর অবশ্যই ফ্রেশ মাংস হতে হবে। আমরা বিকালেই মাংস কিনে নিয়ে এসেছি, আর যেই সাইজটা চেয়েছে ওনা সেই সাইজেই কেটে দিয়েছে। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কি রান্না করব। হ্যাঁ, ঠিক ধরেছেন, পেশোয়ারী বিফ। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তারপর ঘি। চাইলে পুরোটা ঘি দিয়েও রান্না করা যায় অথবা তেল ছাড়াও রান্না করা যায়। তারপর এই তো সুন্দর করে সাজিয়ে মাংস দিয়ে দিয়েছি। তারপর একে একে দিয়েছি আলু, টমেটো, গাজর, আস্ত পেঁয়াজ, আস্ত রসুন, আদা কেটে দিয়েছি বড় বড় করে চাক করে, আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি গোলমরিচ। বাস, মশলার ভেতরে এগুলোই, আর কিচ্ছু না। এখন শুধু বেশি করে পানি দিয়ে জালটা মিডিয়ামে রেখে দুই ঘন্টা যাবত রান্না করে নিতে হবে। দুই ঘন্টার কথা কেন বললাম, যেহেতু জালটা মিডিয়ামে দেওয়া আর যতটুকু পানি আছে এটা শুকাতেও তো সময় লাগবে। মোট কথা বেশ খানিকটা সময় নিয়েই রান্না করতে হবে যাতে মাংসগুলো একদম নরম হয়ে যায়। ও হ্যাঁ, এই রান্নার জন্য নলির পিসগুলো নিলে আরো বেশি ভালো হয়। আমরা কিন্তু প্রায় দুই আড়াই ঘন্টা ধরে রান্না করে নিয়েছি, আর মাংসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, একদম টান দিলেই খুলে আসছে। তো আমরা এটার সাথে খাওয়ার জন্য নান রুটি নিয়ে এসেছি, আর নান রুটি দিয়ে ঝোল দিয়ে এই মাংসটা দিয়ে খেতে যে কি টেস্ট, বিশেষ করে চর্বির পিসগুলো একদম মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। গরুর মাংসের নিজস্ব যে স্বাদ, যেটা আমরা অন্য সময় মশলা দিয়ে রান্না করলে ঠিকমতো বুঝতে পারি না, কিন্তু এই রান্নাটা গরুর মাংসের অরিজিনাল যে স্বাদটা সেটা খুব ভালো করে বোঝা যায়। সত্যি বলতে যেটা আমার কাছে কি যে ভালো লেগেছে, আমি আরো দুই তিনবার ট্রাই করবো। যাক, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে। এটা পরের দিন সকালবেলার ভিডিও। আগের ভিডিওতে আমি তো দেখিয়েছি যে আমরা নতুন করে আলু, পেঁয়াজ, বাদাম এগুলোর প্রজেক্ট হাতে নিয়েছি, মানে এগুলো চাষ করব। নিজেদের উঠানে তো আর জায়গা নিচ্ছিল না, এর জন্য এই জায়গাটা পরিষ্কার করে কাজ করছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম অর্ধেকটা কাজ হয়েছে, তো আজকে কিন্তু পুরোটা কাজই তারা করে ফেলেছে, মানে পুরোটা জায়গা তারা ক্লিন করে ফেলেছে। আর এখন বাঁশের খুঁটি গাড়ছে, কারণ যেহেতু পুরোটা জায়গা ফাঁকা সেখানে বেড়া দেওয়ার প্রয়োজন আছে, কারণ হাঁস মুরগি চলে যাবে। তো ওখানে খুঁটি টুটি গেড়ে রেখে এসেছে, আর এখানে এসেছে পর্দা দেওয়ার জন্য। এটা তো আমাদের হাঁসের ঘরটা, এই ঘরটা এখন এই সাইড দিয়ে পলি দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এটা উত্তর দিক। বাবারে বাবা, বাড়িতে যে এখন কি ঠান্ডা পড়েছে, এই উত্তরে সব বাতাসটুকু হাঁসের ঘরের ভেতর চলে যায়। তো হাঁস মুরগি যাতে ঠান্ডা না লাগে এর জন্য এই সাইডটা পলি দিয়ে আটকে রাখা হয়েছে। ভেতরে লাইটেরও ব্যবস্থা করা হয়েছে যাতে ওরা একটু গরম অনুভব করে। সত্যি এই ঠান্ডায় আমাদেরই ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে হাঁস মুরগির অবস্থা তো খুব খারাপ। হাঁসগুলো মোটামুটি ঠিক আছে, কারণ ওগুলো ঠান্ডা একটু কমই লাগে, কিন্তু মুরগিগুলোর অবস্থা খারাপ, বেশিরভাগগুলোই ঝিমোচ্ছে। আহা, আমার সবই ডিম পাড়া মুরগি, এগুলো আমাকে বাঁচিয়ে রাখতেই হবে, আর যার জন্যই আমাদের এত চেষ্টা। তো এদিকে আবার চলে এসেছে নেট লাগানোর জন্য। যেহেতু বাঁশের খুঁটি পোতা শেষ, এখন নেট লাগালে হয়ে যায়। তারপর ভেতরটা চাষ দিতে হবে, আর এরপরে চারা লাগাতে হবে। এখন ডিসেম্বর মাস, ডিসেম্বরের লাস্টের দিকে মোটামুটি এপ্রিলের মধ্যে আমরা যা যা লাগাতে চাচ্ছি সেগুলো লাগিয়ে আমাদের জায়গাটা ক্লিয়ার করে ফেলতে হবে, কারণ এপ্রিলের মধ্যে ধান কাটার সময় হয়ে যাবে। আশেপাশে যত ফাঁকা জমি দেখছেন সবখানেই কিন্তু ধান চাষ হয়, আর তখন এই ফাঁকা জমিটাতেই ধান মাড়াই করা হয়। তো এর জন্য আমাদের যা লাগানোর কিংবা যা চাষ করার সব এখনই করে ফেলতে হবে। আশা করছি এপ্রিল মাসের আগেই আলু, পেঁয়াজ, বাদাম এগুলো পেয়ে যাব। আচ্ছা, আরেকটু বলে রাখি, আমরা কিন্তু বাণিজ্যিকভাবে কিছু করছি না, মানে নিজেরা যাতে খেতে পারি ততটুকু পরিমাণ হলেই আমরা খুশি। তো এই যে দেখেন চারপাশটা সুন্দর করে নেট দেওয়া হয়ে গেছে।
আর জায়গাটা কিন্তু বেশ বড়, মানে বেশ অনেকটা জায়গা নিয়েই পরিষ্কার করেছে ওরা। আশা করছি এখানে অনেক কিছুই লাগানো যাবে। মোটামুটি আজকের মতো কাজ শেষ, সবাই একটু রেস্ট নিচ্ছে। আর আমার মাইবিন মাহিরা ক্রিকেট খেলছে। মাহিরা বুড়ি এখন খুব পাকা হয়েছে, ওকে খেলায় না নিলে খুব রাগ করে, এর জন্য দুই একটা বল তাকেও করতে দেওয়া হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।